এই যে পুকাপুকি প্রেম করতেছে দেখেন। এই আপু কিছু লাগবে? বাণিজ্য মেলার গেট। না ধরছি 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 ধরছি। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা বরাবর মতো আজকে আবার একটা নতুন ভিডিও হাজির হয়ে গেছে এবং আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে আমাদের দিনাজপুরে মানে একটা ডেইলি ভ্লগ করব। আজকে মূলত একটা ডেইলি ভ্লগ হবে, র্যান্ডম ভিডিও হবে। তো সেদিন বড় মাঠে আসছিলাম, আজকে আবারও বড় মাঠেই ঢুকতেছি, কারণ হচ্ছে যে দিনাজপুর বাণিজ্য মেলার হচ্ছে যে উদ্বোধন আছে। তো ভাবলাম যে আজকে ভিডিওটা হচ্ছে করে দেখাই, আপনারা সকলে আমন্ত্রিত এবং সবাই আসবেন দিনাজপুর বাণিজ্য মেলা দেখার জন্য। তো ভাবলাম আজকে ভিডিওটা করে দেখাই। তো চাচ্ছি দিনাজপুর বাণিজ্য মেলাতে। চলেন ভিডিওটা দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, সবাই সাথে থাকবেন। তো আমি মোটামুটি হচ্ছে সরেই ছিলাম, তো ভাবলাম হচ্ছে যে আমি হচ্ছে যে সুজুকি শোরুমে ছিলাম, ভাবলাম সেখান থেকে বের হয়ে এখন শুনলাম যে নাকি আজকে বাণিজ্য মেলা উদ্বোধন হবে। তো ভাবলাম যে এক ঢিলে দুই পাখি মারাই যাক, যেহেতু মেলা উদ্বোধন হবে ভিডিওটা করে আসি মেলাতে। আমি মোটামুটি শহর থেকে এখন মানে মাঠের দিকে যাচ্ছি। মাঠের কি অবস্থা, সাপরি রাইডার মানে শালার জীবনের মায়া নাই, কেমনে উড়ায় এই জ্যামের মধ্যে কেমনে উড়ায় গেল। তো যাই হোক, ফরগেট। তো এই হলো মূলত হচ্ছে অবস্থা। তো আমি হচ্ছে শহরের দিকে ঢুকতেছি, তো চলেন মাঠের দিকে যাওয়া যাক। তো এই হলো অবস্থা। এই যে আমরা অলরেডি মাঠে ঢুকেছি, এই যে আমরা এখানে দাঁড়াই আছি। ওই ভাইয়ারা ধরো এদিক দিয়ে ঘুরে দিতে ঢুকে যাব। তো হলো এই হলো মেলার অবস্থা। মেলায় প্রচুর মানে পরিমাণে ভিড়, তো দেখাই যাচ্ছে লোকজন। আর এই হলো গেট, দিনাজপুর বাণিজ্য মেলা, আপনারা সকলেই আমন্ত্রিত। আসলে আজকে অনেক ভিড়, প্রচুর ভিড়। তো এই যে অবস্থা আর কি, দেখেন কি অবস্থা। আর এই যে গেট, বাণিজ্য মেলার গেট। তো চলেন একটু ভিতর থেকে আর কি ঘুরে আসি, ভিতরের কি অবস্থা, ভিতরে কি কি আছে না আছে, সবাই সাথে থাকেন ভিডিওটা। চলেন দেখা যাক মেলার মধ্যে কি কি পাইতে পারেন। মনে করা হচ্ছে সব কিছুই আছে। তো প্রচুর মানে ভিতরে যে ভিড় এখনও কমপ্লিট হয়নি। যে গেট ব্যাক সাইড, এই যে দোকানপাট, এগুলো হচ্ছে শোপিচের দোকানপাট, এখনই ভিড় প্রচুর।
যে দোকানে মেয়ে বেশি থাকবে সেই দোকানে ঢুকবো।
ঠিক আছে। মোটামুটি হচ্ছে যেহেতু আজকে উদ্বোধন হবে, তো এই যে স্টেজ, তো এই হচ্ছে মেলার পরিবেশ, মানে প্রচুর ভিড়, এই যে প্রচুর ভিড়, প্রচুর ভিড় মেলায়। মেলা এখনো চালু হয় নাই, বাট তারপরেও ভিড় প্রচুর। এই যে পুকাপুকি প্রেম করতেছে দেখেন, এই যে দেখেন কেমনে ধরছে, এই যে দেখেন কেমনে, না ধরছি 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 ধরছি।
এ মারবো নাকি? এ মারবো আমি, আমাকে ধর, তুই আমাকে আটকা। আচ্ছা হইছে, আটকে গেছে আমি।
তো এই হলো অবস্থা মেলার, প্রচুর ভিড়। এই যে দেখেন দোকানপাটগুলো প্রচুর ভিড়, সব দোকান চালু হয়েছে মোটামুটি, হয়তো খুব জোর দুই একটা দোকান চালু হয় নাই।
I mean যারা এখানে মেলায় ঘোরাঘুরি করতে করতে ক্লান্ত হয়ে যাবে তাদের বিশ্রামের জন্য এই যে এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, বুঝছো ভাইয়া? যারা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবে পুকাপুকি, তাদের বিশ্রামের জন্য এই যে এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ, ও তারা যেন শুয়ে রেস্ট নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই হলো অবস্থা।
প্লিজ আমাকে কিন্তু এখানে ধাক্কা দিবা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কলা উঠে দিব নাহলে কি হবে না।
না না,
বাহ,
কথা বলেন, কথা বলেন।
তো এই হলো অবস্থা মেলার পরিস্থিতি, প্রচুর ভিড় মেলায়। এই আপু কিছু লাগবে?
আরে আমি ভাইয়া,
আপু কিছু লাগবে?
আরে আমি ভাইয়া, আমি ভাইয়া,
আপু এখানে এখানে দুল ব্যাগ
আমি না আমার বিয়ের সময় বাণিজ্য মেলা থেকে শপিং করবো, বুঝছো?
কম রেটে।
হ্যাঁ,
এটার আরেকটা আছে কিন্তু, এটা হচ্ছে যদি ইয়েতে যাওয়া যায়, ওই যে ঢাকা কি জানি পুরান ঢাকা যাবো, ওখানে কম রেটে সব বিয়ের শপিং যত লাগে, যে চাপে একটা তাকে দেবো পাঁচটা, মন খারাপ হবে যেন না হয়।
কোথায়? গুলিস্তান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই হলো অবস্থা মেলায়, যে প্রচুর ভিড়।
এরা দুজন কিন্তু সিঙ্গেল।
মা কি খবর, কি খবর করে
এ ফারুক কই রে? ফারুক হারাই গেছে, ফারুক হারাই গেছে।
ওই কই, ওই কই গেল আমাদেরকে খুঁজতে খুঁজতে, আজব ব্যাপার। ওমা
এই ব্যাগ ওয়ালেটটা করা।
কিন্তু ফারুক কই, ওই কই হারাই গেল আমাদের পিছনে পিছনে হাঁটতে হাঁটতে।
মানে এখনো ওপেনিংয়ে হয়নি, তারপরে দেখেন মেলায় কীরকম গ্যাঞ্জাম, প্রচুর পরিমাণে ভিড় চলতেছে মেলার মধ্যে। মানে সব দোকানই মোটামুটি চালু হয়েছে, বাট হচ্ছে যে কিছু সংখ্যক হয়তো দুই একটা চালু হয়নি, বাট বাকি সব কিছু চালু হয়েছে। তো এই হলো অবস্থা।
ভালো থাকে, চোখের সামনে এমন জিনিস চলে আসে এবং খারাপ হয়ে যায় মুড।
হ্যাঁ নাই, এই সামনে একটা আছে দেখিও, কই গেল?
চলো না আমরা জুতা দেখি। ও সরি, এটা মেয়েদের জুতা দোকান, চলো ওদিকে চলো।
না আমরা জুতা, হ্যাঁ
একটু পর্দা দিকে আসো না।
বাসার গেটের পর্দাগুলো দেখো আছে, সব কিছু ওপেনিং হয়েছে, আসো।
আকার আকৃতি কিন্তু জোস।
হ্যাঁ মানে বেশ ভালোই আর কি নাড়াচাড়া হয়েছে।
এই যে ঝিলিমিলি বেলুন মনে হয়।
না না এটাও না, ঝিলিমিলিটাতে লাইটিংই দেয়, মানে ঝিলিমিলি বেলুনটার ভিতরে হ্যাঁ লাইটিং দিবে।
ও আচ্ছা, বেলুনটা দেখলে ঝিলিমিলি ঝিলিমিলি করে। এটা কি আরমানি শোরুম? সুমন, এটা কি আরমানি শোরুম?
হ্যাঁ হ্যাঁ নিবা নাকি? বাপরে প্রচুর ভিড় মেলার মধ্যে।
একটার সাথেও ধাক্কা খেলাম। জীবনে সব থেকে বেশি মজা নিতে পারছি কবে ভাই জানো?
কবে?
ওই যে জেলা স্কুলে, সরি তোমার হচ্ছে জেএসসি পরীক্ষা হয়েছিল না, জেএসসি পরীক্ষা শেষ পরীক্ষার মানে পরীক্ষাটা শেষ হওয়ার পর যখন আমরা জেলা স্কুলে, দিনাজপুর জেলা স্কুল গেট থেকে বের হওয়ার সময় বাইরে ভাই বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ ওই ভাই ভাই রে ভাই,
কি এগুলো সব কালো মনে, মানে আমি যেখানে থাকি না ফার্মেসিতে,
মা গেটের লাইটিংটা সুন্দর করতেছে। হ্যাঁ
মাঝে মাঝে ড্রেসিং দেখে না আমি পুরো একদম আমার হেভি আফসোস হয়েছে, এটা আমার ঘর না কেন আমার দোকানটা দেখলেই দেখে থাকতে ইচ্ছা করে রে।
আমাকে ধরিও, হ্যাঁ আমি একটু কথা বলি। ও না দেখাই যাচ্ছে। তো আমাদের সাথে এক ভাই ছিল, হারাই গেছে, একটা নিখোঁজ বিজ্ঞপ্তি আর কি। ও আমাদের সাথে ছিল, হাঁটতে হাঁটতে কই জানি মিশে গেছে, নিমেষেই এত ভিড়ের মধ্যে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মেলার পরিদর্শন হচ্ছে যে রাতের বেলা মেলায় কি দেখবেন, লোকজন প্রচুর ভিড়, প্রতিটা দোকানপাট খুলছে এবং শিশুদের জন্য যে রাইডগুলো আছে সেগুলোও খুলছে। আর বাতি আছে। তো হচ্ছে যে এই যে দোকানপাটগুলো প্রতিটাই চালু হয়েছে, দোকানপাটগুলো খুলছে। আর রাইডগুলো মোটামুটি এই যে রাইডগুলো চালু হয়েছে, ওই যে ওই রাইডও চালু হয়েছে। তো হচ্ছে যে রাইডগুলো মোটামুটি সবগুলো খুলছে, কিন্তু দোকান প্রতিটা দোকানে ভিড় মোটামুটি, মানে অন্য দিনের তুলনায় জানি না কীরকম, বাট মেলা চালু হয়েছে আজকে, ফ্রি ঢুকতেছি আর কি, যেহেতু ফ্রি ঢুকছি টাকা লাগে নাই। এই যে দেখেন কত ভিড়, এই যে প্রতিটা দোকানই কম বেশি অনেক ভিড়। তো এই হলো বিষয়।
মারবা নাকি? Balloon balloon balloon.
তো এই হলো হচ্ছে যে, তো এই হলো মূলত হচ্ছে যে ভিডিও, এই হলো মেলা, বাণিজ্য মেলা। আপনারা সকলেই হচ্ছে আমন্ত্রিত, আপনারা সকলেই আসবেন। মেলা এখন হচ্ছে যেহেতু রাত হয়ে গেছে, বলার মতো কিছু নাই, দেখার মতো কোনো কিছু নাই, বাট সব দোকান, সব লেডিজ আইটেম, আর যেগুলা লেডিজ আইটেম থাকে সব কিছুই আছে A to Z। আপনাদের যেটা প্রয়োজন, আপনারা নিজেরা আসবেন, ফ্যামিলিটা আসবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ, সব কিছুই আছে। তো এই হলো মূলত হচ্ছে যে বাণিজ্য মেলার প্রতিটা দোকানপাট। আর সবগুলো দোকানপাটই হচ্ছে যে আমরা যাচ্ছি না, কারণ প্রতিটা দোকানে অনেক ভিড়, মানে ঢুকা যাচ্ছে না আর কি, এতটা ভিড়। তো এই হলো মূলত দিনাজপুর বাণিজ্য মেলা। তবে এটার মেন আকর্ষণ একটু পরে হবে, মেন আকর্ষণটা শেষ করে আমরা তারপরে একটু হোম যাব। তো তাদের মধ্যে চলেন একটু ঘোরাঘুরি করি, আপনারাও সাথে থাকেন, দেখেন কি অবস্থা।
খুদা আল্লাহ, এই চলো ভাই আমাকে নিয়ে যাও।
আজকে কি উদ্বোধন, উদ্বোধন মাথা ঘুরবে এখনই, চলো চলো কাটি। 200 টাকা বেলুন
এ ভাই 100 টাকা দেওয়া যাবে?
মামাচ্ছে, 150 টাকা ঝিলমিলি বেলুন, বাপরে বাপ, কি আছে বেলুনটাতে?
এগুলোও দেবো না, এগুলোও দেবো না, এগুলোও না।
না না এগুলা না, ওটা শুধু ওই যে বাতি জ্বলতেছে দেখো না, ওইটা। আচ্ছা নিব, পরে নিব, এখনই নিবা?
ঝিলিমিলি বেলুন থাকলে মেয়েরা পটে বেশি, আমি দেখছি।
ও প্রচুর ভিড়,
চলো,
প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। পকেট সাবধান এই টাইমে।
যেই চোর আমার পকেটে হাত দিবে পৃথিবীর সব থেকে বড় বোকাচোদামির মতো একটা কাজ করবে।
আপাতত বের হচ্ছি, এই হলো অবস্থা। মেলা থেকে বের হই, কারণ অবস্থা প্রচুর ভিড়, আর দেখার মধ্যে কিছু নেই, অন্ধকার। আপাতত বের হই আগে। তো এটার মেইন আকর্ষণ হচ্ছে এই যে, মানে যেটার জন্য থাকা, এই যে মেইন আকর্ষণ, এটার জন্যই ছিলাম মূলত। যদিও শুনলাম হচ্ছে যে এটা নাকি হচ্ছে নিষেধাজ্ঞা করা আছে, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান বা বক্স বা এই যে আতশবাজি জ্বালানো, এটা নিষেধ করা ছিল। তো আমি কনফিউজ ছিলাম যে হচ্ছে হবে কি না, এটা নিয়ে কনফিউজ ছিলাম যে হবে কি হবে না, এটা নিয়ে কনফিউজ ছিলাম। তো অ্যাটলাস হচ্ছে যে এই যে হচ্ছে, তারপর যদিও কম হচ্ছে আর কি তুলনামূলক, মানে চলার মতো হচ্ছে এই যে, নালে এটা একসময় এর আগের বার যেটা হয়েছে এটা হচ্ছে যে মানে এর থেকে দামি দামিগুলো হয়েছে, এর থেকে বড় দামি দামিগুলা, মানে অনেক সুন্দরভাবে হয়েছিল, মানে যেটা আসলেই মানে মেইন আকর্ষণ, মানে লাখ টাকার ভটকা এখানে মনে করেন যে উড়াই দেয় সব। তো এই হলো অবস্থা। তো এই যে এখন সব ছোটো ছোটোগুলো হচ্ছে আর কি, মানে এই জন্যই থাকা, এটাই ছিল মেইন আকর্ষণ, এটার জন্যই ছিলাম। ভাবলাম এটা হলে এরপরে চলে যাবো। তাছাড়া মেলায় যা নিত্য নিজ প্রয়োজনীয় জিনিস থাকে আপনারা জানেনই একটা মেলায় কী কী থাকে। তারপরেও দেখালাম দোকানগুলোতে প্রচুর পরিমাণে ভিড়, হাঁটা যাচ্ছে না এরকম পরিমাণে ভিড়। তাই আমি বেশিক্ষণ ছিলাম না, এই জন্য আমি আস্তে করে চাপে আসলাম যে <clears throat> কি অবস্থা, এই জন্য আস্তে আস্তে সরে আসলাম। এই যে এখন আস্তে আস্তে বড়গুলো হচ্ছে, তো এই হলো অবস্থা। এই জন্য আস্তে আস্তে বের হয়ে আসলাম, দেখাইলাম। আপনারা সকলে আমন্ত্রিত, সকলে আসবেন মেলাতে, দিনাজপুর বাণিজ্য মেলায় আজকে 21 তারিখ থেকে উদ্বোধন হলো মেলাতে। তো এই হলো বিষয়। এই যে wow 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 wow, সুন্দর। এই যে উঠছে একটা, ওয়াও সুন্দর। তো এই ছিল মেলার মেন আকর্ষণ। আর এখনকার ভটকাগুলো তো খুব একটা টেম্পার নাই, কারণ খুব একটা ওরকম কোনো কিছু নাই। তো এই হলো অবস্থা, মানে মোটামুটি আর কি চলার মতো। এই যে ওয়াও ওয়াও, ডাবল ধামাকা, ওয়াও ওয়াও, মানে সাউন্ড কম, মানে এখনকার বমগুলোতে টেম্পার নাই খুব একটা, যে তুলনায় হওয়ার কথা বা যে তুলনায় হওয়ার কথা ওই তুলনায় আর নাই, এই জন্য খুব কম, স্লো স্লো হচ্ছে। তো এই হলো অবস্থা। তো এটা ছিল আমাদের মানে মানে মেন আকর্ষণ, যে বমগুলা ফুটা হবে, দেন মেলায় একটা টক্কর মানে চক্কর দিয়ে দেন বাসার দিকে আর কি যাবো। আরে ভাই জিনিস, ওয়াও, নামাজ উঠতেছে, ওয়াও, ডাবল ধামাকা এবার, ওয়াও সুন্দর, ওয়াও উমা, ওয়াও। তো এই হলো মেলার অবস্থা, সুন্দর সুন্দর সুন্দর, ওয়াও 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 ওয়াও, সুন্দর।
তো এই হলো মূলত হচ্ছে আমাদের দিনাজপুর বাণিজ্য মেলা। তো আজকে বিদায় নিচ্ছি এখানেই, আবার দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। আপনারা সবাই আমন্ত্রিত। প্রচুর লেভেলের কুয়াশা, এই কুয়াশায় হিসাব কিতাব করে একটু গাড়ি চালাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও এবং নতুন কোনো কিছু এবং নতুন টপিক্সে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।